আসসালামু আলাইকুম, welcome to RMT engineering BD. প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখানো হবে laser machine. এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে জানব jenologyia laser machine সম্পর্কে। জেনোলজিয়া ব্র্যান্ডটি স্পেনের তৈরি। The science of finishing, এটি গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে বেশি বহুল ব্যবহৃত হয়। Jenologia compact super flush system, এই জেনোলজিয়া ব্র্যান্ডের এই মেশিনটির এটি হচ্ছে হেড, অর্থাৎ laser রশ্মি যা দিয়ে বের হয়। Jenologia brand made in Spain. এটি দেখতে পাচ্ছেন যে জেনোলজিয়া laser মেশিনের টেবিল, এখানে কাপড় বসিয়ে প্রিন্ট করা হয়। The science of finishing the laser system is Jenologia. Jenologia ব্র্যান্ডের laser সিস্টেমের ডিসপ্লেটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি মূলত পিসি, উপরে একটি ইমার্জেন্সি সুইচ এবং এখানে জেনোলজিয়ার যে রিসেট বাটনগুলো রয়েছে এগুলো লক করা। এটি হচ্ছে জেনোলজিয়ার সুইচ, পুশ সুইচ এবং এমার্জেন্সি সুইচ। এটি হচ্ছে ওপরের অংশ যা এসি দ্বারা নিয়ন্ত্রিত, অর্থাৎ আর এটি হচ্ছে ইউপিএস, যা ইউপিএসের মাধ্যমে সহজে এই laser মেশিনটি চালানো যায়। এটি হচ্ছে laser মেশিনের নেম প্লেট। laser machine হচ্ছে মেড ইন স্পেন। এটি 10.8 কিলোওয়াট, 400 ভোল্ট। তো প্রথমত দেখতে পাচ্ছেন jenologyia laser মেশিনের এগুলো ইনপুট তার প্রবেশ করেছে প্যানেলে এবং এটি ডিসপ্লে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র জেনোলজিয়া ব্র্যান্ডের laser মেশিনটি দেখতেছি। নেক্সট ভিডিওতে আমরা এর হেড অর্থাৎ ইলেকট্রিক্যাল যে ইকুইপমেন্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রিন্টের চিত্র। এখানে প্রিন্ট দেওয়ার জন্য এটি মূলত রেডি হয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে এটি প্রিন্ট শুরু করবে।
এখান থেকে প্রিন্ট দেওয়ার যে অপশনটি রয়েছে এখান থেকে ক্লিক করার সাথে সাথে সেখানে প্রিন্ট হতে শুরু করবে। দেখতে পাচ্ছেন এখানে প্রিন্টিং শুরু হয়ে গেছে। এই laser মেশিনের আরও বিস্তারিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সটে আপনাদের এই jenologyia laser machine নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এতক্ষণ আপনাদের সাথে আমি আছি ইঞ্জিনিয়ার মোহাম্মদ তরিকুল ইসলাম তুষার। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।